আসসালামু আলাইকুম। অবশেষে ইশরাক হোসেন, আপনারা জানেন যে বিএনপির একজন অন্যতম নেতা এবং তিনি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে লড়েছিলেন, সেই জায়গায় তাকে কিন্তু এই যে আপনার নির্বাচনী ট্রাইব্যুনাল দুই হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ তাকে কিন্তু আপনার মেয়র হিসাবে ঘোষণা দেন। তারপর থেকেই বিভিন্ন রকমের জটিলতা শুরু হয় যে তিনি মেয়র হিসাবে ঘোষণার পরও বা তার রায় তার পক্ষে আসার পরও তিনি কিন্তু শপথ নিতে পারছিলেন না। কারণ যে আইন মন্ত্রণালয় আসিফ নজরুল তিনি এক খেলা খেলতেছেন এবং বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রধান কিন্তু আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই দুইজনের চাপে চ্যাপ্টা হয়ে কিন্তু কোনোভাবেই আপনার মেয়র হিসাবে ঘোষণা হওয়ার পরও কিন্তু তিনি শপথ নিতে পারছিলেন না। তো সেই জায়গায় এখন একটা রফা দফার প্রশ্ন এসেছে। এখন আজকে একটি নিউজ হয়েছে যে মেয়র পদ ইশরাক আইন মন্ত্রণালয়ে স্থানীয় সরকার বিভাগের চিঠি। এখন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের থেকে আইন মন্ত্রণালয়ের কে চিঠি দেওয়া হয়েছে যে ইশরাকের ব্যাপারে আসলে কী সিদ্ধান্ত নেওয়া হবে, তিনি কেন শপথ নিতে পারতেছেন না বা তিনি শপথ নিতে গেলে তাহলে সেখানে যে জটিলতা কি কোনো কিছু আছে কিনা এ ব্যাপারেই তারা চিঠি দিয়েছে। আমি একটু আপনাদেরকে নিউজ থেকে পড়ে শোনাই। এখানে বাংলাদেশ টাইমস তারা নিউজ করেছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের মেয়র নির্বাচনের বিএনপি প্রার্থী ইশরাক হোসেনের দায়ের করা মামলার রায় এবং নির্বাচন কমিশনের আপিল না করার সিদ্ধান্তের পরবর্তী পদক্ষেপ নিয়ে আইনগত জটিলতা আছে কিনা তা নিরূপণে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগে চিঠি পাঠিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, নির্বাচনী ট্রাইব্যুনাল দুই হাজার পঁচিশ সালের সাতাশে মার্চের রায় দুই হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাককে মেয়র হিসাবে ঘোষণা করা হয়। এই রায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল না করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয় এর ধারা ছয় অনুযায়ী পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের কোনো আইনগত জটিলতা আছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। তার মানে ইশরাক হোসেনকে হোসেনের যে শপথ নেওয়ার ব্যাপারে যে বাধাগুলো সৃষ্টি হয়েছিল, যে নির্বাচন কমিশন তাকে আপনার নির্বাচন ট্রাইব্যুনাল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন কিন্তু কোনো এ জায়গায় আপিল করে নাই। মানে তার যে ব্যর্থতা, তাহলে সেই ব্যর্থতা কি নির্বাচন কমিশন নিয়ে নিল কিনা? নির্বাচন কমিশন যদি ব্যর্থতা স্বীকার করে বা কোনোভাবে আপিলও না করে, তাহলে নির্বাচন কমিশনের প্রতি কেন কোনো ব্যবস্থা নেওয়া হবে না? তো সেই জায়গায় এছাড়া চিঠিতে আরও উল্লেখ করা হয়, নির্বাচনী ট্রাইব্যুনালে নির্বাচন কমিশনকে বিবাদী করা হলেও নির্বাচন বিবাদী করা হলেও কমিশন মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেননি। নির্বাচন কমিশন মামলায় কোনো প্রতিদ্বন্দ্বিতা করেনি, যার ফলে একতরফা রায় হয়েছে। মামলার আর্জি সংশোধনী বিষয়ে হাইকোর্টের রায় আমলে না নিয়ে ট্রাইব্যুনাল রায় দেয়। এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে। একই ধরনের মামলায় বরিশাল সিটি কর্পোরেশনের পরাজিত মেয়র প্রার্থীর আবেদন খারিজ করা হয়েছে। আপনারা জানেন যে একই ধরনের মামলা কিন্তু বরিশাল সিটি কর্পোরেশনের শায়েখে চরমোনাই তিনিও করেছিলেন, তার কিন্তু তিনি যে মামলা করেছিলেন সে মামলা কিন্তু খারিজ করা হয়েছে, তাকে কিন্তু কোনোভাবেই মেয়র হিসাবে ঘোষণা করা যাবে না, এই রায় কিন্তু দেওয়া দেওয়া হয়েছিল। তো সেই জায়গায় মেয়র প্রার্থীদের মেয়াদকাল সংক্রান্ত জটিলতা নিরসনে আইনগত বাধা রয়েছে কিনা এ বিষয়ে মতামত চাওয়া হয়েছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে পয়লা ফেব্রুয়ারি অনুষ্ঠান অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ইশরাক হোসেন তিনটি মামলা করেন। তা তেসরা মার্চ মামলা করেন। মামলার তিনি অভিযোগ করেন যে তাকে তার এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, তাকে এজেন্টদের মারধর করা হয়েছে, ভোটারদেরকে তিনি তার যে নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হয়েছে, তাই তিনি যে ভোট তার যে ভোটাররা ছিল সেই ভোটাররাও তারা নিয়মিতভাবে ভোট দিতে পারে নাই। তো আদালতের পূর্ণাঙ্গ শুনানি শেষে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করেন। এই প্রেক্ষাপটে স্থানীয় সরকার মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের মতামতের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। তো বোঝাই যাইতেছে যে মেয়র হিসেবে ইশরাক হোসেন তিনি এখন পরবর্তীতে হয়তো শপথের দিন গুনবেন যে কখন তিনি শপথ গ্রহণ করবেন, সেই শপথের অপেক্ষায় আছেন। তো বিএনপির এই নেতার আসলে ভাগ্য খুলে গেল এবং বিশেষ করে চরমোনাই, শায়েখে চরমোনাই, তার কিন্তু ভাগ্য এই জায়গায় খুলল না, তার মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে, কারণ তিনি লেট করে মামলাটি করেছেন। আর ইশরাক হোসেন কিন্তু নির্বাচনের পরপরই তিন মাসের ভিতরে যে আসলে আইন আছে যে তিন মাসের ভিতরেই মামলাটি করতে হয়, সেই জায়গায় তিনি কিন্তু আইন মেনে মামলাটি করেছিলেন। তো সেই জায়গায় কিন্তু আপনার মেয়র হিসাবে আইন মেনেই তিনি মামলা করেছেন। তো সেই মামলার রায় কিন্তু এখন তিনি মেয়র ঘোষণা হয়েছেন, এখন শুধু শপথ বাকি, শপথও তিনি অচিরেই নেবেন। তো আইনের মধ্য দিয়ে আসলে সব কিছু হইতেছে, কিন্তু আইনের মধ্য দিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেনি, তিনি কিন্তু বেআইনিভাবেই ক্ষমতা গ্রহণ করেছেন। তো সে জায়গায় আসলে মানে এমনভাবে যে শায়েখে চরমোনাই তিনি আইন মানে না, এজন্য তিনি তার তৎকালীন বিচার ব্যবস্থার প্রতি তার ভরসা ছিল না, এজন্যই তিনি মামলা করেননি। সে জায়গায় শায়েখে চরমোনাই এখন আর মেয়র হিসাবে হইতে পার মেয়র হিসাবে শপথও নিতে পারবেন না, মেয়র হিসাবে তাকে ঘোষণাও করা হয় নাই। অন্যদিকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন কিছু ঘটতেছে, সে জায়গায় ইশরাক সাহেব কিন্তু মেয়র হয়ে যাইতেছে এবং তিনি শপথের দিন গুনতেছেন।